দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের আরও একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আজকের ভিডিওটা ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে, অকাল নির্বাচন বলতে পারেন, যার শিরোনাম হচ্ছে উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ বনাম ইন্ডিয়া জোটের লড়াই জমে উঠছে। প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ বনাম ইন্ডিয়া জোটের লড়াই জমে উঠছে। অতীতের উপরাষ্ট্রপতি নির্বাচনগুলোর সঙ্গে এবারের নির্বাচনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, শাসক এবং বিরোধী উভয়ের ক্ষেত্রেই। বিজেপি নেতৃত্ব এমন একজনকে জগদীপ ধনকড়ের উত্তরসূরি হিসেবে চাইছিল যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়, যেটা বিজেপি চাইছিল। রাজনীতির লোক হয়েও যিনি উচ্চাকাঙ্ক্ষার কারণে শাসককে অস্বস্তিতে ফেলবেন না। তামিলনাড়ুতে সংঘ পরিবার এবং বিজেপির নিচুতলা থেকে উঠে আসা সি পি রাধাকৃষ্ণান সেক্ষেত্রে গেরুয়া শিবিরের একেবারে যথার্থ বাছাই। আর বিরোধী শিবিরের প্রার্থী মানে ইন্ডিয়া জোটের প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বালাকৃষ্ণ সুদর্শন রেড্ডি। ইন্ডিয়া জোট আগাগোড়া জোর দিয়েছিল যেন প্রার্থী রাজনীতির জগতের কেউ না হন, নাগরিক সমাজের প্রতিনিধি এবং স্বচ্ছ ভাবমূর্তির অধিকারীকে প্রার্থী করার কথা বারবার উঠেছিল ইন্ডিয়া জোটের বৈঠকে। প্রাক্তন বিচারপতিকে প্রার্থী করে সেই উদ্দেশ্য পূরণে অনেকটা এগিয়ে গিয়েছে বিরোধীরা। বিরোধীরা এবারের উপরাষ্ট্রপতি নির্বাচনকে মতাদর্শের লড়াই হিসেবে তুলে ধরতে চাইছে। ইন্ডিয়া জোটের দাবি, আদতে আরএসএসের ভাবাদর্শের কট্টর অনুগামী রাধাকৃষ্ণানের বিরুদ্ধে সুদর্শন রেড্ডির মতো প্রগতিশীল, দেশের গণতান্ত্রিক সাংবিধানিক মূল্যবোধের প্রতি আস্থাশীল মানুষকে প্রার্থী করা হয়েছে, যিনি গরিব মানুষের অধিকার নিয়ে বরাবর সরব। আগামী নয়ই সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচনের মোড়কে তাই দুটো মতাদর্শের যে লড়াই হতে চলেছে সেটা কিন্তু স্পষ্ট। লোকসভা এবং রাজ্যসভায় শক্তির নিরিখে ইন্ডিয়া জোটের তুলনায় এনডিএ যে অনেকটাই স্বস্তিতে রয়েছে, এই বাস্তবটা সম্পর্কে কিন্তু কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে পরবর্তী উপরাষ্ট্রপতি হওয়ার দৌড়ে নিশ্চিতভাবেই এগিয়ে রয়েছেন রাধাকৃষ্ণান। তাছাড়া শাসক শিবির ঘর গুছিয়েও ফেলেছে, তাই তামিল জাত্যভিমান বনাম তেলেগু অস্মিতায় শান দিয়ে যে আবেগঘন পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে তার আদৌ দরকার আছে বলে কিন্তু মনে হয় না।
সংসদে বিরোধীদের আসন সংখ্যা যা, তাতে ইন্ডিয়া জোটের পক্ষে উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হওয়া কার্যত অসম্ভব। যার আচমকা ইস্তফার কারণে সপ্তদশ উপরাষ্ট্রপতি নির্বাচন নির্ধারিত সময়ের দুবছর আগেই করার প্রয়োজন হয়ে পড়ল, সেই জগদীপ ধনকরের সরকার পক্ষের সঙ্গে আগাগোড়া ঘনিষ্ঠতা ছিল। কিন্তু শেষ পর্যন্ত তিনি যেভাবে কাউকে কিছু না বলে উপরাষ্ট্রপতির পদ ছেড়ে লোকচক্ষুর অন্তরালে চলে গিয়েছেন, তাতে স্পষ্ট যে শাসকের শুধু গুডবুকে থাকাটাই কিন্তু শেষ কথা নয়। মতাদর্শের লড়াই হোক বা জাত্যভিমানের যুদ্ধ, শেষ পর্যন্ত বিবেচনায় থাকে কিন্তু কাজ। জগদীপ ধনকর উপরাষ্ট্রপতি থাকাকালীন কিছু বিষয়ে এমন অনেক মন্তব্য করেছিলেন যা ওই পদের পক্ষে বেমানান ছিল। তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীনও রাজ্য সরকারের সঙ্গে তার বিরোধ নিয়মিত শিরোনাম হতো। অথচ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপালদের মতো পদ সাংবিধানিক এবং নিয়মতান্ত্রিক তো বটেই, এর দায়িত্বশীল। তাতে আঘাত লাগলে ক্ষত বিক্ষত হয় দেশের সংবিধান এবং গণতান্ত্রিক মূল্যবোধ। ক্ষমতাসীন দল সবসময়ই পছন্দের মানুষকে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি পদে বসায়, তাতে অস্বাভাবিক কিছু নেই। সেক্ষেত্রে ধনকর বা রাধাকৃষ্ণান বিজেপির পছন্দ হিসাবে প্রার্থী হতেই পারেন, কিন্তু এরকম সাংবিধানিক পদের নির্বাচনে বিরোধীদের সমর্থন আদায় করতে না পারাটা নিঃসন্দেহে সরকারেরই ব্যর্থতা। শাসক বিরোধীর মধ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা গণতন্ত্রের দস্তুর। আজকাল সেই প্রতিদ্বন্দ্বিতা কিন্তু কার্যত বৈরিতায় পরিণত হয়েছে। প্রতিহিংসা হয়ে উঠছে বিরোধীদের উদ্দেশ্যে ভারতের রাজনীতির নতুন দিক, যা সুস্থ গণতন্ত্রের লক্ষণ নয়। কিন্তু উপরাষ্ট্রপতির মতো একটা সাংবিধানিক পদের নির্বাচনে শাসক এবং বিরোধী শিবিরের ভিন্ন মতাদর্শের লড়াই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে মঙ্গলজনক কিনা তা নিয়ে বিতর্ক হতেই পারে। সহজ স্বাভাবিক বিষয়গুলো আজকাল রাজনীতির আতস কাচে ফেলে দেখা হয়, যা কখনো কিন্তু কাম্য নয়। রাজনীতির চেনা বৃত্তের বাইরে রাজনীতিকদের মধ্যে পারস্পরিক সহজ সম্পর্ক থাকে। প্রতিদ্বন্দ্বিতা বৈরিতা হয়ে উঠলে সেই সম্পর্কে চিড় ধরে। উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে সেই চিড় ধরা রাজনীতির জন্ম হলে তা কিন্তু দেশের পক্ষে কখনোই ভালো হতে পারে না, মোটেই ভালো নয়। উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কেন্দ্রীয় শাসক দল বিজেপিকে এটুকু কিন্তু বলতেই হচ্ছে।
আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন। আর ফেসবুকে ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।